শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী অভয়া দাসগুপ্ত, পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণের সঙ্গে একই ঘরে একই শয্যায় সারদার আট মাস কাটে। যিনি যত বড় শক্তির অধিকারী হন, দেহধারী মানুষ রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলে প্রত্যেককেই দেহের ন্যূনতম দাবিকে স্বীকার করতে হয়। দেহধারী শ্রীরামকৃষ্ণকে তা স্বীকার করতে হয়েছে। তিনিও ক্ষুধা তৃষ্ণা আধিব্যাধির অধীনে হয়েছেন, কিন্তু দেহের অন্যতম প্রধান দাবি কামকে যে তিনি জয় করতে সক্ষম হলেন। পরিণীতা পত্নীর সান্নিধ্য সত্ত্বেও তা জগতের ইতিহাসে তুলনারহিত ঘটনা, মনোবিজ্ঞানীর কাছে ব্যাখ্যাতীত। এই কামজয়ী পুরুষের সিদ্ধি সুবিদিত, কিন্তু এর মূল অন্বেষণ করতে গেলে দেখা যায় সেই অসামান্য জিতেন্দ্রীয় নারী সারদার ঐকান্তিক সহযোগিতা। এই সময় প্রতি রাত্রে শ্রীরামকৃষ্ণের গভীর সমাধিস্থ রূপ প্রত্যক্ষ করে সারদা মাঝে মাঝে ভীত হয়ে যেতেন। অপূর্ব দিব্যভাবে শ্রীরামকৃষ্ণের কখনো হাসি, কখনো কান্না, কখনো ভাবের ঘোরে ভবতারিণীর সঙ্গে নানা কথা, আবার কখনো বা তার গভীর সমাধিমগ্ন রূপ দেখে সারদা ভয়ে ভয়ে ভাবতেন কখন রাত শেষ হয়ে দিনের আলো ফুটে উঠবে। আবার কখনো সারদা নিজেই ভগবানের নাম শুনিয়ে শ্রীরামকৃষ্ণকে প্রকৃতস্থ করতে সক্ষম হতেন। জয় মা। জয় মা।